বিভিন্ন জায়গাতে যাও, আমি আল্লাহ আমার কি কুদরত, আমার কি ক্ষমতা পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চিনতে পারবে, আমাকে বুঝতে পারবে, পৃথিবীর অন্য কোনো জায়গায় যেতে হবে না। এরপর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর জমিনে যদি তোমার ঘোরার মতো ক্ষমতা না থাকে, যদি পৃথিবীর জমিনে কোনো জায়গায় যাওয়ার মতো তোমার যদি অর্থ না থাকে, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তোমার শরীর নিয়ে তুমি চিন্তা ভাবনা করো, গবেষণা করো, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কেমন ভাবে তোমাকে সৃষ্টি করেছি, কেমন ভাবে তোমাকে তৈরি করেছি, এই পৃথিবীর জমিনে তোমার শরীর নিয়ে যদি তুমি চিন্তা ভাবনা করো, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার কি ক্ষমতা, আমার কি কুদরত, আর আমি কেমন করে বানিয়েছি এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চিনতে পারবে। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এই পৃথিবীর জমিনে তোমার কি এমন একটা সময় ছিল না, এমন একটি দিন আসেনি যেদিন তোমার কোনো নাম ছিল না, যেদিন তোমার কোনো বাড়ি ছিল না, যেদিন তোমার কোনো গাড়ি ছিল না, যেদিন তোমার কোনো জায়গা জমি ছিল না, তোমার কোনো মা বাপ ছিল না, বিবি বাচ্চা ছিল না, আত্মীয় স্বজন ছিল না, কোনো কিছুই ছিল না। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে তোমাকে তৈরি করলাম, কেমন করে তোমাকে বানালাম, কেমন করে তোমাকে বড় করলাম, কেমন করে তোমার মা দিলাম, তোমার বাপ দিলাম, তোমার ভাই দিলাম, বোন দিলাম, আত্মীয় স্বজন দিলাম। বান্দা, তুমি কি এ নিয়ে কোনোদিন চিন্তা ভাবনা করেছো? আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাকে কেমন ভাবে সৃষ্টি করেছি, কেমন ভাবে তৈরি করেছি, দেখো একবার আমার কোরআনুল কারীমের দিকে লক্ষ্য করো। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা এবং তোমার বাপের সুসম্পর্কের কারণে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের সিনা হইতে আর তোমার বাপের পৃষ্ঠদেশ হইতে এক ফোঁটা নাপাক পানি নির্গত করলাম। তোমার মায়ের ডিম্বাণু আর তোমার মায়ের শুক্রাণু দিয়ে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের রহমের ভিতরে জমাট বাঁধিয়ে দিলাম। এরপর আমি শুধু জমাট বাঁধিয়ে দিলাম না, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের রহমের ভিতরে একদিন নয় দুদিন নয়, ওই নুতফা আকারটা যে নাপাক পানি, যে নাপাক পানি শরীরে লাগার কারণে নামাজ হয় না, মানুষ বিরক্ত বোধ করে, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এইরকম নাপাক পানি দিয়ে তোমাকে সৃষ্টি করলাম, তৈরি করলাম। তোমার মায়ের রহমের ভিতরে চল্লিশ দিন ওই নাপাক পানি আকারে রেখে দিলাম।
এরপরে চল্লিশ দিন যখন পার হয়ে গেল, দ্বিতীয় চল্লিশে গিয়ে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন ওই পানিটাকে রক্তের আকার বানিয়ে দিলাম। এরপর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন চল্লিশ যখন হয়ে গেল, দ্বিতীয় চল্লিশ যখন পার হয়ে গেল, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কি করলাম, ওই রক্তের আকারটাকে গোশতের একটা টুকরা বানিয়ে দিলাম। চার মাস যখন পরিপূর্ণ হয়ে গেলে, তোমার মায়ের পেটের ভিতরে তোমার যখন চার মাস বয়স হয়ে গেল, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পরিপূর্ণ বানিয়ে দিলাম। ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। প্রথমে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন নুতফা আকারে চল্লিশ দিন তোমার মায়ের পেটের ভিতরে রহমের ভিতরে রেখে দিয়েছিলাম। দ্বিতীয় চল্লিশে রক্ত বানিয়েছি, তৃতীয় চল্লিশে গোশতের টুকরা বানিয়েছি। এরপর আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, সব কিছু বানিয়ে দিলাম। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভিতরে যখন রূহ দিয়ে দিলাম, তোমাকে যখন তোমার মায়ের পেটের ভিতরে সমস্ত টেক্সচার বানিয়ে দিলাম, হাত বানিয়ে দিলাম, পা বানিয়ে দিলাম, মাথা বানিয়ে দিলাম, সব কিছু তৈরি করে দেওয়ার পরে তোমার মায়ের পেটে তুমি কি খাবে, তোমার খাবারের কি ব্যবস্থা হবে, পৃথিবীর কোন ডাক্তার ব্যবস্থা করেনি, পৃথিবীর কোন মাস্টার ব্যবস্থা করেনি। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের মাসিককে বন্ধ করে তোমার নাড়ির সঙ্গে জুড়ে দিয়ে তোমার মায়ের মাসিকটাকে তোমার জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছি। এরপর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এরপর তোমার মায়ের পেটের ভিতরে আমি তিল তিল করে বড় করে তুললাম। তোমার মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তিল তিল করে বড় করার পরে তুমি যখন পৃথিবীর জমিনে আসবে, পৃথিবীর জমিনে আসার পরে তোমার খাবার কি হবে, তুমি কি খাবে, কি খেয়ে বাঁচবে, পৃথিবীর কোন ডাক্তারের চিন্তা ভাবনা করতে হয়নি, পৃথিবীর কোন মাস্টারের চিন্তা ভাবনা করতে হয়নি। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই পৃথিবীর জমিনে তুমি আসার ছয় মাস আগে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের বুকের উপরে তোমার জন্য তাজা দুধের ব্যবস্থা করেছি। জোরে বলুন, একটু জোরে হবে না? না, আরেক তাকবীর। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই পৃথিবীর সামনে এই রকম আমার নিয়ামত নিয়ে চিন্তা ভাবনা করো, আমার নিয়ামত নিয়ে যদি তুমি চিন্তা ভাবনা করো, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার কেমন রব, কেমন খোদা তুমি অতি সহজে চিনতে পারবে। এরপর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যখন পরিপূর্ণ হয়ে গেলে, তোমার মায়ের পেটের ভিতরে তোমার দশ মাস বয়স হয়ে গেল, এবার পৃথিবীর জমিনে আসবে। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা নুখরিজুকুম তিফলা এই পৃথিবীর জমিনে তোমাকে বাচ্চা আকারে আনলাম, বাচ্চা আকারে আনার পরে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের মনের সঙ্গে তোমার শরীরের এমন একটা কানেকশন করে দিয়েছি, এমন একটা সম্পর্ক জুড়ে দিয়েছি, তুমি যখন কাঁদবে, তোমার খিদে লেগেছে না তোমার পেশাব, তুমি পেশাব করেছো, কিসের জন্য কাঁদছো মা বুঝতে পারবে। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা পৃথিবীর জমিনে এমন ক্ষমতা এমন শক্তি তোমার কে দিয়েছে? তুমি যখন পেশাব করেছো কেঁদেছো, মা পৃথিবীর জমিনে যে কাজ করছিল সে কাজ ফেলে রেখে দিয়ে বাচ্চাকে ধরার জন্য ছুটে চলে এসেছে। মা বিভিন্ন রকম কাজের মধ্যে লিপ্ত ছিল, কিন্তু বাচ্চার কান্নার আওয়াজ পাওয়ার সাথে সাথে মা পৃথিবীর সমস্ত কাজ ফেলে রেখে বাচ্চার কাছে ছুটে এসেছে। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা পৃথিবীর জমিনে এমন কুদরত এমন ক্ষমতা দিয়ে আমি বানিয়েছি। এরপর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে তোমাকে সৃষ্টি করেছি, এই পৃথিবীর জমিনকে তোমাকে তৈরি করেছি। এরপর আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিন থেকে আমার কাছে আসতে হবে, আবার আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বার তোমাকে জিন্দা করব, তোমার কাছ থেকে আমি হিসাব নেব, তোমার কাছ থেকে কাইফিয়ত নেব, তুমি তোমার মায়ের সঙ্গে কেমন ব্যবহার করেছো, তুমি তোমার বাপের সঙ্গে কেমন ব্যবহার করেছো, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার হুকুম কতটা মেনেছো, আমার হুকুম কতটা পালন করেছো। যখন এই আওয়াজ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেঈমান বেদিনদেরা কানে যখন এই আওয়াজ গেল, কোরআনের এই বাণী যখন চলে গেল যে মানুষ মারা যাবে, মানুষ মারা যাওয়ার পরে আবার আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জিন্দা করবেন, মানুষের কাছ থেকে জিজ্ঞাসা করবে। তখন তারা বলল, মানুষ মরে যাওয়ার পরে মানুষ মাটির সঙ্গে মিশে যাবে, আবার কেমন করে জিন্দা করবে? আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা পৃথিবীর জমিনে আমি এর নমুনা দিয়ে দিয়েছি। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা দেখো আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কেমন করে জিন্দা করব। চৈত্র বৈশাখ মাস যখন হয়, এই আমাদের ধান কাটা হয়ে গিয়েছে, এরপরে মাঠ পুরো ফেটে যাবে, আস্তে আস্তে ফেটে যায় তো, হ্যাঁ ফেটে যাওয়ার পরে যখন চাষিরা চাষ করে, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি কেমন করে কি সিস্টেমে প্রত্যেকে ফসল উগাই তোমরা খালি দেখো। দেখো মাটির একটা সিফাত হলো, ওর ভিতরে যে কোনো জিনিস দেওয়া হবে ও আস্তে আস্তে জং পড়ে পড়ে মাটি নিজের সঙ্গে মিশিয়ে নেবে, সব মাটি হয়ে যাবে, হয়ে যায় না? কিন্তু আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যখন কিন্তু আমার বান্দা বান্দি যখন জমিনের মধ্যে কোনো বীজ বপন করে, কোনো দানা চড়ায়, ধান ছড়ায়, কিন্তু ওই ধান মাটি খেয়ে নেয় না, নেয় কি?
যদি মাটি খেয়ে নিত তাহলে ধান হতো, খেতে পারতাম। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা এটা আমার কুদরত, আমার ক্ষমতা। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা এই পৃথিবীর জমিনে চৈত্র বৈশাখ মাস যখন হয়, জমিন যখন ফেটে চৌচির হয়ে যায়, জমিন যখন মুর্দা হয়ে যায়, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কি করে আসমান থেকে পানি বর্ষণ করি। ওয়ানাজ্জালনা মিনাস সামাই মাআন মুবারাকান ফাআনবাতনা বিহি জান্নাতিন ওয়া হাব্বাল হাসিদ। জমিন যখন মুর্দা হয়ে যায়, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আসমান হতে পানি বর্ষণ করে ওই জমিনকে আমি আল্লাহ জিন্দা করি। ওই জমিনের মধ্যে আমার বান্দা বান্দি বীজ বপন করে। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে হুকুম দিয়ে দিই, জমিন খবরদার, আমার বান্দা রিজিকের জন্য আমার বান্দা জমিনের মধ্যে বীজ বপন করেছে, খবরদার এই বীজগুলো তুই তোর সঙ্গে মিশ্রণ করবি না। এরপর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মুর্দা জমিন পানি দিয়ে জিন্দা করে আমার বান্দা এর থেকে ফসল তৈরি করে। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দা যেমন মাটির সঙ্গে মিশে যাবে, বান্দা যখন মাটির সঙ্গে একদম পুরো মিশে যাবে, কোনো চিহ্ন থাকবে না। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন যেমন ভাবে মুর্দা জমিনকে জিন্দা করেছি, ওই রকম ভাবে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদেরকে আবার মাটি থেকে তুলবো। জোরে বলুন। এটা আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিনের পাওয়ার। তো আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমার শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছি সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করো যে আমি আল্লাহ কত দামি জিনিস দিয়েছি। আল্লাহ
বলেন,
ওয়া হাদাইনাহু
নাজদাইন। আল্লাহ রাব্বুল আলামিন তোমার চক্ষু দিয়েছি, জিহ্বা দিয়েছি, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন শুধু এটা দিয়ে ছেড়ে দিই না, জিনিস দিয়েছি। বর্তমান জামানায় চোখ কাজ করেছে, চোখ কাজ করার পরে তারা বলছে চোখের ভিতরে আল্লাহ পাক সূক্ষ্ম সূক্ষ্ম তার দিয়েছে, ব্রেনের সঙ্গে মস্তিষ্কের সঙ্গে ঠিক হয়েছে। বাজারে যাবেন,
আপনার সামনে যদি কোনো বিষধর সাপ আসে বা ডাকাত
আসে, আপনার চোখ সঙ্গে সঙ্গে আপনার শরীরের মধ্যে পৌঁছে দেবে, খবর পৌঁছে দেবে।
তা না হলে তোমার সামনে দুশমন দাঁড়িয়ে আছে, জলদি করে ছুটে পালাও। খবরদার, এদের সামনে যদি তুমি থাকো তুমি প্রাণে মারা যেতে পারো। চোখ পুরো সমস্ত শরীরের কাছে এ খবরটা পৌঁছে দেয়। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শুধু চোখে, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আরো চোখের কি ক্ষমতা দিলাম তুমি দেখো। পৃথিবীর জমিনে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা এই চোখ দিয়ে ছেড়ে দিই না, আমি যদি এই চোখটা আমার বান্দার কপালের উপর দিতাম তাহলে আমার বান্দার অসুবিধা হতো। আমি যদি এই চোখটা আমার বান্দার মাথার পিছন সাইডে দিতাম তাহলে আমার বান্দার দেখতে খারাপ লাগতো। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এই চোখটাকে সুন্দর বাক্সের ভিতরে দিলাম। শুধু সুন্দর বাক্সের ভিতরে দিলাম না, এই বাক্সের ভিতরে এমন একটা সিস্টেম করে দিয়েছি, অটোমেটিক সিস্টেম। যখন আমার আপনার চোখের সামনে যখন ধুলা বালু কোনো কিছু আসবে, সঙ্গে সঙ্গে চোখ চোখ অটোমেটিক বন্ধ হয়ে যায়। যায় কি যায় না? চোখ অটোমেটিক বন্ধ হয়ে যায়। এরপর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শুধু চোখ দিয়ে ছেড়ে দিলাম না, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন যেমন পৃথিবীর জমিনে ভ্যানের চাকা বিয়ারিংয়ের ভিতরে মাঝে সাঝে মোবিল গ্রিস দিতে হয় তো, হ্যাঁ, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যখন যখন দরুদ পড়েন আল্লাহুম্মা।
পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Imran Media seven eight six চ্যানেলটি।